অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, বিগ ব্যাং কি আসলেই হয়েছিল? মানবজাতি ছাড়াও মহাবিশ্বে কি অন্য কোনো বুদ্ধিমান প্রাণী বা এলিয়েন আছে? নাকি এই ইউনিভার্সে মানুষই একমাত্র প্রাণী? সত্যি কি মাল্টিভার্স বলতে কিছু হয়? নাকি আমাদের এই ইউনিভার্স একাই সবকিছু? বিজ্ঞানীরা ধারণা করছেন এই সকল প্রশ্নের উত্তর দিবে Nancy Grace Roman Space Telescope. এটি একটি অ্যাডভান্স টেলিস্কোপ যা ডার্ক এনার্জির রহস্যগুলিকে সমাধান করে মহাজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ইলন মাস্ক তার ফ্যালকন নাইন রকেটের মাধ্যমে এটিকে লঞ্চ করবেন। টেলিস্কোপটির তোলা ছবি হাবল স্পেস টেলিস্কোপের থেকেও একশো গুণ অধিক শক্তিশালী হবে। হাবল স্পেস টেলিস্কোপের তিন বছর সময় নিয়ে তোলা ছবির মতো ছবি তুলতে এটির সময় লাগবে মাত্র নব্বই মিনিট। দুই হাজার তেরো সালে নাসা এই টেলিস্কোপটির মডেল যখন সবার সামনে রাখে, তখন বিজ্ঞানীদের মনে একটি দুশ্চিন্তা চলে আসে, এই অত্যাধুনিক টেলিস্কোপটি খুব শীঘ্রই আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটিকে ভুল প্রমাণিত করবে। এই টেলিস্কোপ দ্বারা তোলা ছবি এতটাই নিখুঁত হতে পারে যে এটি বর্তমান সময়কার প্রচলিত বিজ্ঞানের ধারণাকেই পাল্টে দেবে। এই দুশ্চিন্তার বিষয় নিয়ে নাসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রজেক্টটির ব্যাপারে জানায়। ডোনাল্ড ট্রাম্প তখন এই প্রজেক্টটি বাতিল করে দেন। অনেকের ধারণায় প্রজেক্টটি বাতিল করার অন্যতম একটা কারণ ছিল এর বাজেট। এই প্রজেক্টটি বাতিল করার পর নাসা গিয়ে পৌঁছায় ইউএস কংগ্রেসের কাছে। ইউএস কংগ্রেস এই প্রজেক্টটিকে অ্যাপ্রুভ করে এবং পাশাপাশি আট পার্সেন্ট বাজেট বাড়িয়ে দেয়। Nancy Grace Roman Space Telescope একাই চারটি টেলিস্কোপের কাজ করতে পারে। এই টেলিস্কোপে দুইটি ইনস্ট্রুমেন্ট সংযুক্ত আছে, একটি হলো ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট এবং অপরটি হলো কর্নাগ্রাফ। ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট কিংবা ডাব্লিউএফআই হলো একটি তিনশো দশমিক আট মেগাপিক্সেল মাল্টি ব্র্যান্ডের দৃশ্যমান এবং নেয়ার ইনফ্রারেড ক্যামেরা, যা হাবল স্পেস টেলিস্কোপের দ্বারা শূন্য দশমিক দুই আট বর্গ ডিগ্রি দৃশ্যের ছবিগুলোর তুলনায় প্রায় একশো গুণ তীক্ষ্ণ ছবি তুলতে পারবে। ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে নব্বই মিনিটে একসাথে অনেক বড় একটি স্থানের ছবি তোলা সম্ভব হবে, যার জন্য হাবল স্পেস টেলিস্কোপের সময় লেগেছিল প্রায় তিন বছর। এই ওয়াইড ফিল্ড ইনস্ট্রুমেন্ট এতটাই শক্তিশালী যে এর মাধ্যমে প্রায় তেরো বিলিয়ন লাইট ইয়ার পুরনো আলোকেও চিহ্নিত করা সম্ভব হবে। এই টেলিস্কোপের মাধ্যমে বিগ ব্যাং হয়েছিল কিনা, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি সত্যি কিনা, এ যাবতীয় সকল প্রশ্নের উত্তর উদ্ঘাটন করা যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।